এই জায়গাটা ডার্ক থাকতো, এখন পর্যাপ্ত লাইটিংস করাতে ভালোই লাগতেছে। জিনিসগুলার মূলত সেনাবাহিনীর তত্ত্বাবধানে হচ্ছে, যে জাতীয় উন্নয়নে বাংলাদেশ সেনাবাহিনী, মানে খুব ভালো লাগতেছে। মানে একটা কি বলে ইউরোপ কান্ট্রিতে যে রাইডগুলো করে টানেলের মাঝখান দিয়ে, সেরকম একটা ফিল আসতেছে।
Calling me royalty. They'll be calling me royalty.
Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my official YouTube channel Rider BD and Facebook page. আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এখন আছি 300 ফিট রোডে। তো ঢাকা থেকে ব্যাক করতে, সিলেট থেকে সরি শ্রীমঙ্গল থেকে ব্যাক করতেছিলাম। তো চিন্তা করলাম যে 300 ফিটের একটা কেননা আপনাদেরকে ব্লগ উপহার দেওয়া যাক। রাতে তো কখনো আসা হয় না, তো চিন্তা করলাম যেহেতু রাতে এই 300 ফিট রোডে ইন হলাম, তো একটা সুন্দর একটা ব্লগ, এটার ভিউ, রাতের ভিউ আপনাদের সাথে শেয়ার করি। 90% অলমোস্ট কাজ ফিনিশের দিকে, আরও কিছু কাজ বাকি আছে। Road, এই যে আন্ডারপাসগুলো দেখেন কি সুন্দর লাইটিং, ভালোই লাগতেছে। আগে এই জায়গাটা ডার্ক থাকতো, এখন পর্যাপ্ত লাইটিংস করাতে ভালোই লাগতেছে। জিনিসগুলার মূলত সেনাবাহিনীর তত্ত্বাবধানে হচ্ছে, এই যে জাতীয় উন্নয়নে বাংলাদেশ সেনাবাহিনী, মানে খুব ভালো লাগতেছে। মানে একটা কি বলে ইউরোপ কান্ট্রিতে যে রাইডগুলো করে টানেলের মাঝখান দিয়ে, সেরকম একটা ফিল আসতেছে, মানে ভালোই লাগতেছে। আর লাইটিং পর্যাপ্ত পরিমাণ আছে, আপনার রাত্রের বেলা ভিজিবিলিটি ভালো। আগে ক্যামেরা কিছু দেখা যেত না, এখন তো আলহামদুলিল্লাহ ক্যামেরা সবকিছু সুন্দরভাবে দেখা যাচ্ছে। মানে কি বলবো, অসাম একটা জিনিস তৈরি করছে, সেই জন্য সেনাবাহিনীকে অবশ্যই ধন্যবাদ পাওয়ার যোগ্য। আর আমরা যারা বাইকাররা আছি অবশ্যই একটা রিকোয়েস্ট রাখবো আপনাদের কাছে যে এই 300 ফিট রোডে এসে অন্তত ড্র্যাগ রেসিং নামক যে একটা অসুস্থ প্রতিযোগিতা আছে সেটাতে লিপ্ত হয় না, কারণ আপনাদের এই কিছু কিছু কার্যকলাপের ফলে আমরা যারা বাইকাররা আছি এই রোডটা থেকে বঞ্চিত হব। এমন একটা সুন্দর রোড যদি আমরা বঞ্চিত হই, এর চাইতে দুঃখের বিষয় আর কিছু হয় না। তো আপনারা প্লিজ অনুরোধ করবো যে এই ড্র্যাগ রেসিং নামক অসুস্থ প্রতিযোগিতা বেরিয়ে আসে, সুস্থ একটা রাইডিং biking কমিউনিটি এইটা একটা গঠন করেন। গঠন করলে হবে কি, সেটা আমাদের যে একটা দুর্নাম রয়েছে বাইকারদের নিয়ে বিভিন্ন মানে মানুষের মনে যেটা বলি যে বাইকার উচ্ছৃঙ্খল, বাইকাররা নিয়ম মানতে চায় না, এই জিনিসটা অন্তত করেন না। এটা করলে হবে কি, আমরা এই রোডটা থেকেও বঞ্চিত হব, আমরা এলিভেটেড Expressway থেকে বঞ্চিত হলাম, যেটা আমরা খুব সহজে ইন শর্টে চলে যেতে পারতাম, কিন্তু সেটাতে আমরা উঠতে পারতেছি না এই একটা আমাদের বদনামের কারণে। তো সো যারা বাইকার আছি অবশ্যই চেষ্টা করব এই জিনিসগুলো বর্জন করার জন্য, নিয়ম মাফিক বাইক রাইড করব, কোনো টানাটানি কোনো কিছু করব না। তারপরেও এই রোডে কিছু দুর্ঘটনা ঘটছে, সেটা আমরা দেখছি, আপনারা ভিডিওতেও দেখছেন, বিভিন্ন সময় বিভিন্ন জনের ব্লগারের ভিডিওতে আসছে, তো সেগুলো আমরা বর্জন করার চেষ্টা করি। সো ভিডিওটা আর একটু বড় করব না, এখনও প্রায় 90% কাজ ফিনিশ হয়েছে, আর অনেক বাকি আছে। এখানে সিসি ক্যামেরা হয়তো বসতে পারে, স্পিড গানও বসতে পারে। সেক্ষেত্রে অবশ্যই স্পিড লিমিট যতটা যেটা থাকবে সেটা আমরা কখনো ক্রস করব না এবং নিয়ম মাফিক অবশ্যই অবশ্যই বাইক রাইড করব, এটা অবশ্যই চেষ্টা করবেন। তো হোপস আজকের এই তথ্যগুলো আপনাদের কাজে আসবে এবং ইনফরমেশনগুলো বেশি বেশি বাইকারদের মধ্যে শেয়ার করেন এবং তাদেরকে জানিয়ে দেন কিভাবে কি করতে হবে। এই হচ্ছে মেসেজ এই 300 ফিট Road নিয়ে, আর কি বলবো। তো যদি কোনো একটা ইনফরমেশন আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক করবেন। আর সেই সাথে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। আর সবাই অবশ্যই বাইক রাইডিংয়ের সময় সার্টিফাইড হেলমেট ইউজ করবেন এবং অবশ্যই অবশ্যই সেফটি গিয়ার এগুলো এনশিওর করবেন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।